প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি জাকের ডেইরি ফার্মে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাকের ডেইরি ফার্ম, সানারঘাট, খারাকান্দি, কলাতিয়া, কেরানীগঞ্জ। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু গরু সংগ্রহ করা হয়েছে। আমরা এই পর্বে মূলত জানবো কতগুলো গরু সংগ্রহ করা হয়েছে, কেমন দুধের রেকর্ড, কেমন দাম আনুমানিক জানার চেষ্টা করবো হেলাল ভাইয়ের কাছ থেকে। হেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, আবারও চলে আসলাম, কারণ বারবারই ছুটে আসতে হয়।
জি
তো আমরা জানলাম যে জাকের ডেইরি ফার্মে আবারও বেশ কিছু গরু বাচ্চা দিয়েছে, তারপরে নতুন সংগ্রহ করা হয়েছে এবং প্রেগনেন্ট গাভী রয়েছে।
হ্যাঁ বাচ্চা দিয়েছে, প্রেগনেন্ট গাভী আছে।
এরকম কতগুলো রয়েছে?
আমাদের এখন বর্তমানে প্রায় বিশটা থেকে আঠারোটা গরু বাচ্চা দিয়েছে নতুন।
আচ্ছা,
কোনোটার চার দিন, কোনোটার পাঁচ দিন, কোনোটার আজকে বাচ্চা দিছে, কোনটার দুই দিন, কোনটার সাত দিন, এরকম প্রায় বিশটার মতো গরু বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ
আর যাই বাইরা চাইতেছেন বাচ্চা দেওয়া গরু নিব না, আমার প্রেগনেন্ট গরু লাগবে, প্রেগনেন্ট গরু এরকম গরু আছে বিশ দিন পরে বাচ্চা দিবে, বা কোনো গরু আছে এক মাস পরে বাচ্চা দিবে, কোনো গরু আছে দশ বারো দিনের পরে বাচ্চা দিবে, এরকম গরু আছে। বিভিন্ন রকম গরু আছে। অনেক গরু আছে প্রথম বাচ্চা দিছে, দ্বিতীয় পেটে বীজ দেওয়া আছে, পাশাপাশি দুধ আছে বাচ্চা সহ, এরকম আছে। বিভিন্ন জাতের গরু আছে। যে যেখান থেকে দেখতেছেন, আমার কথা যদি বিশ্বাস হয় বা জাকির ডেয়ারি ফার্মের প্রতি যদি আপনারা বিশ্বাস থাকে, আপনারা জাকির ডেয়ারি ফার্মে আসেন, আইসা দেখা যাচাই বাছাই কইরা। আর আমাদের গরুগুলা আপনার ওই যে কিরমির ডোজ, কিরমির যে ট্যাবলেট, কিরমির ডোজ, কলজা কিরমির ডোজ, আবার হচ্ছে তরকা রোগের ভ্যাকসিন, পুরা রোগের ভ্যাকসিন, সব সম্পূর্ণ সবগুলা দেওয়া আছে।
হ্যাঁ
আমাদের কাছ থেকে সবল সুস্থ গরু নিতে পারবেন জাকির ডেয়ারি ফার্ম থেকে।
আচ্ছা, তা আমরা মোটামুটি
আপনারা জাকির ডেয়ারি ফার্মে আসেন, আইসা দেখা যাচাই বাছাই করে বা একদিন থাকেন বা আপনার রাখাল দিয়া যান, রাখাল দিয়া যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা আমরা আমরা আপনার পেছনে কয়েকটি গাভী দেখে দেখতেছি, এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত জানি।
জি
এই যে দেখতেছি, এটা মুন্ডি নাকি?
এই যে গাভীটা, এটা হচ্ছে মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি নাকি? হ্যাঁ,
এটা বাচ্চা দিছে দ্বিতীয়, দ্বিতীয় বাচ্চা দিছে, তৃতীয় বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে, সাথে আছে ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় আবার বীজও দেওয়া আছে। বাচ্চা দেশে বাচ্চা দেশে কবে?
বাচ্চা দিছে প্রায় আপনার আড়াই মাসের মতো, আড়াই মাস।
আড়াই মাস। দুধ কতটুকু?
এখনো দুধ আছে প্রায় এটা বিশটা, বিশটা দুধ আছে।
বিশটা। আর
পেটে আবার বীজ দেওয়া আছে, তবে এখন চেকে আসে নাই, চেকের বয়স হয় নাই।
কি বীজ কি বীজ দেওয়া আছে?
বীজ দেওয়া আছে Holstein Friesian hundred percent.
Hundred percent বীজ দেওয়া আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা প্রথম গাভীটা দেখলাম।
জি
আহ দর্শক খাবার দেওয়া হচ্ছে, দেখেন আমরা খাবারটাও দিচ্ছি জাকের ডেইরি ফার্ম মিক্স খাবার। এটা কি সাইলেন্স করা?
না সাইনাস করে না, সরাসরি ভুট্টা কাইটা দেওয়া হয়েছে।
ও সরাসরি ভুট্টা কেটে দেওয়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সরাসরি ভুট্টা কেটে দেওয়া হয়েছে। আমরা দ্বিতীয় গাভীটা দেখি। দ্বিতীয় গাভীটা সম্পর্কে
দ্বিতীয় গাভী এটা হয়েছে, এটা বিহান হয়েছে প্রথম হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে আছে বাচ্চা আছে,
হ্যাঁ হ্যাঁ, কি বাচ্চার সাথে?
সাথে ষাঁড় বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ইদানিং বেশি হইতাছে।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা বেশি হচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা,
সাথে আছে ষাঁড় বাচ্চা।
এটা বাচ্চা বাচ্চা কতদিন হয়েছে এটা?
বাচ্চার বয়স প্রায় আপনার দুই আড়াই মাস,
দুই আড়াই মাস। দুধ কতটুকু?
দুই আড়াই মাস দুধ আছে এখনো চব্বিশ কেজির মতো, চব্বিশ তেইশ কেজি দুধ আছে।
চব্বিশ, মানে তেইশ চব্বিশ।
পাশাপাশি আবার বীজ দেওয়া আছে, হ্যাঁ দ্বিতীয় বীজ দেওয়া আছে প্রায় আপনার এক মাসের মতো হয়ে গেছে, এক মাসের কম হবে আর কি।
আবার বীজ দেওয়া আছে। বীজ দেওয়া হয়েছে কতদিন? আচ্ছা, এক মাস। আচ্ছা, আমরা তিন নাম্বারটা দেখি।
এটাও প্রথম বাচ্চা দিছে, এখন দ্বিতীয় বীজ দেওয়া আছে পেটে, সাথে আছে ষাঁড় বাচ্চা, দুধ আছে এটারও চব্বিশ থেকে তেইশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গাভী দর্শক।
হ্যাঁ তেইশ হ্যাঁ
জাকের ডেইরী ফার্ম নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, আর সব গরুগুলোই ভ্যাকসিন করা আছে মাশাআল্লাহ, কোনো সন্দেহ নাই।
হ্যাঁ আমাদের সবগুলা ভ্যাকসিন করা আছে, সব ধরনের ভ্যাকসিন সম্পূর্ণ সবল সুস্থ করে নিতে পারবেন।
আচ্ছা
আর আমি সবসময় বলে থাকি, আপনারা অন্য অন্য জায়গা থেকে আনছেন, অনেক ব্যাপারী ভাই হয়তো বলতে পারে আমাদের কথা বলে না, আপনারা অনেক ব্যাপারী আছেন, অনেক খামারিরা ধ্বংস করে দিচ্ছে, অনেক খামারি আমার দেখাশোনা অনেক খামারিরা অনেক ব্যাপারী ভাই ধ্বংস করে দিচ্ছে। কেন ধ্বংস করে দিছে? অনেক জায়গা থেকে বাজার থেকে বিশটা দশটা গরু আনছে, আইনা ওই যে অনেক খামারি বাইরে চীনা পয়সা আছে বা ডাক দিয়া গরুগুলা দিয়া দেয়, দোস্ত এরকম গরু আনছি দশটা বা এরকম গরু আনছি দশটা, আমার নিয়ে যাও, বা দরদম করে খামারি বাইরে যায় কিনে গরু কিনে ওই যে হাটের থেকে কিনে আনছে, হাটে থেকে কিনে আনছে, বাসায় নিয়ে খামারে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে দেখছে গরু জয়রা গেছে বা বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে, মারা গেছে, অনেক খামারি ভাবে ধ্বংস হয়েছে।
আচ্ছা, জাকের ডেইরি ফার্মে আসলে কেন আসবে বলেন?
জাকের ডেইরী ফার্ম আসবে, আমাদের যে গরুগুলা অনেক যে গরু ফালে বা গরু দু একটা পালে, হেরা এই পরিস্থিতি জাকের ডেইরি পরিস্থিতি দেখলেই বুঝতে পারবে এই খামারটা কোন ধরনের আছে বা কোন পজিশনে আছে, যে দেখলেই বলতে পারবে। আমাদের কাছে একটা গরু জ্বরে আল্লাহ ইনশাল্লাহ একটা গরু জ্বরে থাকতে পারবে না, জ্বর তাহলে এটা চিকিৎসা হবে আগে।
আচ্ছা, আমরা আমরা অনেক গাভী দেখতে পাচ্ছি, অনেক গাভী, শত শত গাভী রয়েছে।
জি অনেক, হ্যাঁ শত শত গাভী আছে।
সেই গাভীগুলোর মধ্যে থেকে তো যে কোনো লোক আসলে তার নিজের পছন্দ মতো গাভী নিতে পারবে না।
হ্যাঁ এটাও এটাও বলি আমি, আমাদের কাছে আপনি অনেক জায়গা আছে, অনেক খামার আছে, অনেক মালিক আছে। আমার দশটা গরু, আমার দুইশো গাভী আছে, দশটা গাভী আমি বাইচা বাইচা রাখে এগুলো ভালো গাভী, এগুলো আমি বিক্রি করবো না, এরকম অনেক মালিক আছে, এরকম আছে। আমাদের যে মহাজন বা আমরা যে গরু, আমাদের দুইশো তিনশো গরু আছে, আপনি যেটা পছন্দ করবেন, যেটা পছন্দ হয় এটাই নিতে পারবেন না, বলবো না বলে এই গরুটা আমরা রাইখা দিব বা এই গরুটা বিক্রি করবো না, এরকম নাই।
হ্যাঁ, আচ্ছা, ধোঁয়া দেওয়া হয়েছে, এটা কি মশার?
এটা ধোয়া দেওয়া হয়েছে ইদানিং, ওই যে মাছি গরম পড়ছে আজকা মাছি খুব জ্বালাইতেছে, এই মাছির জন্য এটা ধোয়াটা দিলে একবারে মাছি একবারে সাফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু ধোঁয়া দিলে শ্বাস প্রশ্বাসের কষ্ট হয় না?
না না এত বেশি ধোয়া দিলে আবার সমস্যা, তবে এটা যেটা দিছি এটা মিডিয়াম ভাবে আছে, আবার একটু পরে বন্ধ করে দিব, মাছি চলে গেলে বন্ধ করে দিবে, ফ্যানটা চালাই দিছি আর ধোয়া দিছি, মাছি চলে যাবে সব।
আচ্ছা আচ্ছা, তো তাহলে হচ্ছে যে এগুলো, এই যে গরুগুলো দেখতেছি সব ধরনের ভ্যাকসিন এ টু জেড সব ভ্যাকসিন দেওয়া আছে।
জি হ্যাঁ আমাদের খুরা রোগের ভ্যাকসিন, আবার তরকা রোগের ভ্যাকসিন, এবার কৃমির ট্যাবলেট, কলজা কৃমির ডোজ, এগুলা সব দেওয়া আছে।
হুম,
আমরা গরুগুলা সম্পূর্ণ সুস্থভাবে ভ্যাকসিন গুলা সবগুলা দেওয়া আছে, সবল সুস্থ গরু আছে, সব গরু সব বাচ্চা সহ।
আচ্ছা,
আমাদের কাছ থেকে এটা নিরাপত্তা অনেক ভাই আছে, আমাদের অনেক বকনা আছে, স্বাস্থ্যবান বকনা আছে, স্বাস্থ্যবান গাভী আছে। অনেক ভাই বলে ভাই এগুলা আমরা স্বাভাবিকভাবে নিয়ে ফালতে পারবো কিনা, বা অনেকের প্রশ্ন আসে বা আমরা স্বাভাবিকভাবে দুইটা তিনটা গরু নিব, নিয়ে কি এগুলা ফালতে পারবো কি না, না কোনো কিছু আছে এরকম আছে, অনেকে ভয় পায়।
আচ্ছা,
আমাদের যে গাভী গুলো আছে বা ফ্লেকভি গরু গুলো আছে, বকনা গুলো আছে, আপনারা অন্য অন্য গরু যেভাবে পালেন এইভাবে সাধারণ ভাবে পালতে পারবেন।
এ- এগুলো তো সব ফ্লেকভি, ফ্লেকভি আছে, সব ফ্লেকভি, এগুলো সব প্রেগনেন্ট না?
হ্যাঁ, এগুলা সব এগুলা সব ফ্লেকভি। হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট না, তবে এটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
আর এগুলা হচ্ছে আপনার বীজ দেওয়া হয়েছে, চেকে আসে, এখনো আসে নাই।
ও এখনো চেক,
চেকে যেগুলো আসছিল এগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ওই যে এর আগে দেখছিলাম বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এর আগে দেখছিলেন যে এগুলা সবই বিক্রি হয়ে গেছে, প্রায় দশ আট নয়টা আসছিল, সবগুলা বিক্রি হয়ে গেছে। এখন যেটা আছে এটা আবার চেকে আসে না, চেকে আসবে আর কি, চেক দিব কিছুদিন পরে।
ও আচ্ছা, এ- এগুলো এগুলো সব বীজ দেওয়া, এখনো চেক চেক করা হয়নি এখন।
বীজ দেওয়া আছে, হ্যাঁ চেক করা হয়নি।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ফ্লেকভি না?
এইগুলা সব ফ্লেকভি। এটা আবার গামা, এইদিকে ওই যে একটা আছে ফ্লেকভি, এটাও ফ্লেকভি, এটাও ফ্লেকভি, এটাও ফ্লেকভি।
এ সব ফ্লেকভি। ওইদিকে আবার গামা আছে, হ্যাঁ। আচ্ছা, সব ধরনের ইয়ে আছে।
হ্যাঁ, আমাদের ফ্লেকভি আপনার অনেক বাইরে দশটা পাঁচটা ওই যে বাচ্চা নিয়ে, ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফিজিয়ান বাচ্চা নিয়ে পালতে চান, ষাঁড় বাচ্চাও আছে, ছোট ধরনের মেয়ে বাচ্চাও আছে হলস্টেইন ফিজিয়ান। আপনার যে ধরনের গরু নিতে চান এই ধরনের গরু আছে, আপনারা আসেন, আচ্ছা দেখেন।
আচ্ছা, একটু আসার ঠিকানাটা বলবেন।
আসা ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, সানারঘাট।
সানারঘাট এসে বললেই হবে জাকের ডেইরি।
সানারঘাট থেকে সুদা রাস্তা দুই মিনিট সামনে গেলে আমাদের খামার সামনে সাইনবোর্ড আছে দেওয়ালে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে হিলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ, জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আজকে এই পর্যন্ত শেষ করেন দেন।